আসসালামু আলাইকুম এবং আল্লাহর রহস্য সিরিজের নতুন পর্বে আপনাদের স্বাগতম। আমরা সবাই জানি আল্লাহ এই বিশাল পৃথিবী, আসমান, জমিন এবং এর সমস্ত জীবজন্তু সৃষ্টি করেছেন। কিন্তু কখনো কি আপনার মনে এই প্রশ্ন এসেছে, এই সব কিছু সৃষ্টি করার আগে আল্লাহ কোথায় ছিলেন, তিনি কি করতেন? আমরা কি আমাদের সীমিত জ্ঞান দিয়ে এই অসীম সত্তাকে বুঝতে পারি? আজকের ভিডিওতে আমরা কোরআন ও সহি হাদিসের আলোকে এই গভীর প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা করব। যেখানে স্পষ্ট প্রমাণ আছে আমরা তা তুলে ধরব, আর যেখানে আমাদের জ্ঞান সীমাবদ্ধ সেই জায়গাটাও পরিষ্কার করে জানব। চলুন শুরু করা যাক সেই সময়ের যাত্রা যখন সময়, স্থান বা কোনো সৃষ্টিই ছিল না। এক, অবস্থানের ধারণা ও আল্লাহর অনাদি সত্তা। আমাদের প্রথম প্রশ্ন, সৃষ্টির আগে আল্লাহ কোথায় ছিলেন? এই প্রশ্নের উত্তর খুঁজতে গেলে বুঝতে হবে কোথায় শব্দটি আমরা সাধারণত স্থান বা জায়গা বোঝাতে ব্যবহার করি, যা সৃষ্টির অংশ, কিন্তু আল্লাহ স্থান বা কালের ঊর্ধ্বে। একটি বিখ্যাত হাদিসে এ বিষয়ে একটি পরিষ্কার ধারণা পাওয়া যায়। সাহাবী ইমরান ইবনে হুসাইন রাদিয়াল্লাহ আনহু থেকে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ ছিলেন আর তার পূর্বে কিছুই ছিল না, তার আরশ ছিল পানির ওপরে। সহিহ বুখারি। এই হাদিস থেকে দুটি গুরুত্বপূর্ণ বিষয় জানা যায়। এক, আল্লাহ ছিলেন, তিনি আল আউয়াল বা সর্বপ্রথম, তার কোনো শুরু নেই, সব কিছু তার পরে সৃষ্টি হয়েছে। দুই, আরশ ও পানি। সৃষ্টি জগতের শুরুতে আল্লাহর আরশ ছিল এবং তা ছিল পানির ওপরে। আরশ হল আল্লাহর সর্বশ্রেষ্ঠ সৃষ্টি। তাই বলা যায় পৃথিবী, আসমান বা জীবজন্তু সৃষ্টির আগেও আরশ এবং পানি বিদ্যমান ছিল, তবে এগুলো আল্লাহরই সৃষ্টি। দুই, জ্ঞানের সীমাবদ্ধতা ও কোরআনের নির্দেশনা। আল্লাহ তার পরিচয় দিতে গিয়ে সূরা আল হাদিদের তিন নং আয়াতে বলেছেন, তিনি প্রথম আল আউয়াল ও তিনি শেষ আল আখের, তিনি প্রকাশ্য আজ জাহের ও তিনি গোপন আল বাতেন, আর তিনি সব বিষয়ে সম্যক অবগত। সূরা আল হাদিদ তিন। এই আয়াত আমাদের শেখায় যে আল্লাহর সত্তা আমাদের সীমিত জ্ঞানের বাইরে। তিনি সময়ের স্রষ্টা, তাই সময় তার ওপর প্রভাব ফেলে না। তার শুরুর আগে কি ছিল বা তিনি কোথায় ছিলেন, এই প্রশ্নগুলো তখন ওঠে যখন আমরা আল্লাহকে সৃষ্টির সাথে তুলনা করি, কিন্তু তিনি তুলনাহীন। তিন, সৃষ্টির আগে আল্লাহর কার্যক্রম। আমাদের দ্বিতীয় প্রশ্ন, এই সমস্ত সৃষ্টির আগে আল্লাহ কি করছিলেন? হাদিস থেকে আমরা এরও একটি গুরুত্বপূর্ণ উত্তর পাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি সব কিছু লিখে রেখেছিলাম তাকদির, এবং আসমান ও জমিন সৃষ্টির পঞ্চাশ হাজার বছর আগে তিনি তা লিখে শেষ করেন। সহিহ মুসলিম। অর্থাৎ সৃষ্টির আগে আল্লাহর প্রধান কাজ ছিল তাকদির বা ভাগ্য নির্ধারণ ও লিপিবদ্ধ করা। তিনি তার অনন্ত জ্ঞান দ্বারা সব কিছুর পরিকল্পনা ও হিসাব কিতাব লিখে রাখেন সেই সুরক্ষিত ফলকে, যাকে লাউহে মাহফুজ বলা হয়।
এছাড়াও আল্লাহ সর্বদা তার সিফাত বা গুণাবলী অনুযায়ী কাজ করেন। তিনি চিরকালই আল খালেক, সৃষ্টিকর্তা, আল মালেক, মালিক এবং আল হাকিম, প্রজ্ঞাময়। সৃষ্টির মধ্য দিয়ে কেবল এই গুণগুলোর প্রকাশ ঘটেছে। আমরা বিশ্বাস করি আল্লাহ সর্বদা নিখুঁত ছিলেন এবং আছেন। তার কোনো ক্লান্তি, ঘুম বা নিষ্ক্রিয়তা নেই। চার, আমাদের শিক্ষা। তাহলে এই আলোচনা থেকে আমরা কি শিখলাম? এক, আল্লাহর কোনো শুরু নেই, আল আউয়াল। দুই, সৃষ্টির আগে আল্লাহর আরশ পানির উপর বিদ্যমান ছিল। তিন, সৃষ্টির পঞ্চাশ হাজার বছর আগে তিনি সমস্ত ভাগ্য বা তাকদির লিখে শেষ করেন। এই জ্ঞান আমাদের শেখায় যে আল্লাহর ক্ষমতা, জ্ঞান ও কর্তৃত্ব অসীম। তিনি শুধু আমাদের বর্তমানের সৃষ্টিকর্তা নন, তিনি সেই সত্তা যিনি সময় সৃষ্টির আগেও বিদ্যমান ছিলেন। এই কৌতূহল যেন আমাদের বিশ্বাসের ভিত্তি দুর্বল না করে, বরং এটি আল্লাহর অনাদি ও অনন্ত সত্তার প্রতি আমাদের বিশ্বাসকে আরও শক্তিশালী করে। সুপ্রিয় দর্শক, আল্লাহর সৃষ্টি নিয়ে চিন্তা করার মাধ্যমেই আমরা তার মহিমা উপলব্ধি করতে পারি। এই প্রশ্নগুলোর উত্তর যদি আপনার মনে নতুন আলো ফেলে থাকে, তবে কমেন্ট বক্সে আপনার মতামত জানাবেন। আপনি যদি চান আমরা আগামী পর্বে সৃষ্টি জগতের রহস্য, যেমন জিব্রাইল আলাইহিস সালাম কত বড় ছিলেন অথবা জান্নাত জাহান্নাম কি তৈরি হয়ে আছে, এই ধরনের অন্য কোনো গভীর বিষয় নিয়ে আলোচনা করি, তবে কমেন্টে সেই প্রশ্নটি লিখে দিন। ভিডিওটি যদি ভালো লাগে তবে অবশ্যই একটি লাইক দিন, আর ইসলামের এই গভীর বিষয়গুলো জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটি বাজিয়ে দিন, যাতে পরবর্তী কোনো গুরুত্বপূর্ণ পর্ব আপনার মিস না হয়। দেখা হবে পরের পর্বে। ততদিন পর্যন্ত আল্লাহর হেফাজতে থাকুন। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ।